একটা ভূমিকম্প মানুষের মনে যে কত ভয় জাগায় দিছে, এটা লাস্ট শুক্রবারের ভূমিকম্প দেখে আমরা বুঝতে পারি। এখন আমরা রাতে সবসময় একটা লাইট জ্বালিয়ে তারপর ঘুমাই, স্পেশালি আমার ছোট বোনের জন্য, কজ ও অনেক বেশি ভয় পায় আদারওয়াইজ। আর আমার তো চব্বিশ ঘন্টা ফিল হয় যে আমার খাট নড়তেছে অথবা আশেপাশে ভূমিকম্প হইতেছে, অ্যান্ড এই ভয়টা লাস্ট সেভেন ডেজ যাবৎ কোনোভাবেই যাইতেছে না। মেন্টালি এই ভূমিকম্পতে আমি এত বেশি প্রেশারাইজ যে এখন আমি ফিজিক্যালিও সিক হয়ে গেছি। লাস্ট শনিবার থেকে আমি অনেক বেশি সিক, অ্যান্ড এই সিকনেসের জন্য এখন আমি কোনো ক্লাসও করতে পারি না ভালো মতো, অ্যান্ড খাওয়া দাওয়া তো একদমই হয় না। তো বাবা শুনছে যে আমি লাস্ট তিন চার দিন ধরে খাই নাই, এই জন্য কাচ্চি নিয়ে আসছে আমার জন্য। রিয়েলি এরকম বাবা থাকা বা বাবাই থাকা পৃথিবীতে সব থেকে বড় নেয়ামত, এই জিনিসটা আমি হাড়ে হাড়ে বুঝতেছি। আর এই যে সিক থাকার কারণে একদমই কোনো সেলফ কেয়ার করা হয় নাই। সো আজকে একটা হেয়ার কেয়ার রুটিনও তোমাদের সাথে শেয়ার করব। So let's start the vlog. আমার আজকে দুপুরের দিকে ক্লাস স্টার্ট হয়েছে, তার মানে আজকে আমার সন্ধ্যার দিকে ক্লাস শেষ হবে। সো এই তো আমি ভার্সিটিতে চলে যাচ্ছি। ভার্সিটিতে ক্লাস কমপ্লিট করে আমি আমাদের অ্যাডমিশন অফিসে বসে আছি, because I am expecting one of my guest. So he is coming, and যেহেতু আমি সিক, সো সে আমার জন্য দুইটা জুস নিয়ে আসছে। অ্যান্ড এখন আমি দেখা করে ডিরেক্ট বাসায় চলে যাচ্ছি। সো বাসায় গিয়ে আমি হালকা পাতলা একটু কাজ টাজ করে, আমার পায়ে নেল পলিশ ছিল, সো ওইটা রিমুভ করে ফেলছি। আমি হাতে বা পায়ে নেল পলিশ দিলে ওটা সাথে সাথে within two or three hours আমি রিমুভ করে ফেলি, মানে যখন আমার কাজ শেষ আমি রিমুভ করে ফেলি। আমার খুব একটা নেল পলিশ হাতে বা পায়ে দেওয়া পছন্দ না। আর এই যে তোমরা দেখতে পারতেছো এখন আমি দেখাচ্ছি যেটা অর্ডিনারির যে হেয়ার কেয়ার সিরামটা, সেটা আমি ইউজ করব। আমি দুই তিন দিন যাবতই ইউজ করতেছি, বাট আমার মনে হচ্ছে যে এটা একটা লং প্রসেসে যেতে হবে। I mean এক থেকে দুই মাস যদি আমি রেগুলার ইউজ করি তাহলে এটার একটা ফলাফল পাবো আমি। অ্যাট ফার্স্ট তোমাদের দেখাই আমার hair condition. So my hair condition is pretty good. আমার হেয়ার সুন্দর আছে, সিল্কি আছে, স্ট্রেট আছে, একটু হালকা ওয়েভি আছে। বাট এটার একটাই সমস্যা হচ্ছে যে সামনের দিকে, মানে সামনের দিকের তালুতে চুল একদম পরিমাণ কমে যাচ্ছে। সো কয়দিন পর দেখা যাবে যে আমাকে টেকো বউ লাগবে। সো এখন থেকে আমি যদি প্রিপারেশন না নিই নিজের জন্য, সো আমার অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। আর আরও সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার প্রতি সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ থেকে ছয় দিনই কার্লার অথবা হিট অথবা স্ট্রেটনার ইউজ করতে হয়। সো এই জন্য আমার হেয়ার কিন্তু আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়। সো that's why একটা ভালো একটু হেয়ার কেয়ার করা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আমি ভাবতেছি যে আমি একটু পার্লারে গিয়ে একটু স্পা নিব, তার আগে একটু নিজেই ট্রাই করি, দেখি কি করা যায়। সো I am thinking যে এই সিরামটা ইউজ করি, কজ আমি অনেক ভালো ভালো রিভিউ দেখছি এই সিরামটার, অ্যান্ড সামনের ছোট ছোট চুল গজাতে এটা অনেক বেশি হেল্প করে। সো আমি এই জন্য এটা অ্যাপ্লাই করতেছি। আমি তিনটা পার্ট করে তারপর হচ্ছে এই সিরামটা অ্যাপ্লাই করি। অ্যাট ফার্স্টে ডান সাইডের হেয়ারগুলোকে করছি, এরপর মাঝখানের, তারপর একদম বা সাইডের হেয়ারগুলোকে আমি সুন্দর মতো ভাগ করে তারপর আমি সিরামটা দিব। এই সিরামটা কিন্তু শুধু রুটে অ্যাপ্লাই করবা, ফুল হেয়ারে কোনো দরকার নাই। নর্মালি হাত দিয়ে ম্যাসাজ করলেও হবে, কিন্তু আমি এখানে একটু ম্যাসাজার ইউজ করতেছি যাতে আমার যে ব্লাড সার্কুলেশনটা সেটা ভালো হয়। সো তোমরাও এটা ইউজ করতে পারো, আদারওয়াইজ নর্মালি জাস্ট হ্যান্ড দিয়েও তোমরা যদি এরকমভাবে একটু সার্কুলেট করো তাহলেও হবে। এটা জাস্ট একটা হেড ম্যাসাজের মতো কাজ করবে। বাট একটা কিন্তু ইম্পর্টেন্ট থিং, এটা যে সিরামটা প্রতিদিন ইউজ করতে হবে, প্রতিদিন রাতে। সো তিরিশ দিন রেগুলার ইউজ করবা, তাহলে I guess কোনো একটা ভালো ফলাফল পেতে পারো। মানে এইটাই আমি শুনছি। সো আমিও এই কথা মতো প্রতিদিনই ইউজ করতেছি, একদিনও বাদ দিচ্ছি না। এরপর আমি খাবো আমার পছন্দের কাচ্চি। আসলে সত্যি বলতে কাচ্চির থেকে আমার তেহারি বেশি পছন্দ, কিন্তু বাবা না বুঝে আমার জন্য কাচ্চি নিয়ে আসছে, কজ কাচ্চিও আমার ভালোই লাগে, মজা করেই খাই। তো বাবা ভাবছে যে আমার কাচ্চি বেশি ফেভারেট। সো চাটনি, সালাদ, কাচ্চি, আলু, দেন মাটনের পিস সব কিছু দিয়ে খুব মজা করে খাচ্ছিলাম। আর এখানে পরিমাণটাও আমি কম নিয়েছি, কজ বেশি খাইতে পারবো না, এজন্য অল্প একটু করে নিয়ে আমি আমার রুমে চলে আসছি। অ্যান্ড এখানে খুব মন ভরে খাচ্ছি। অসুস্থ থাকাকালীন আমার সব থেকে বেশি ভালো লাগে আমার আম্মু আব্বুর প্যাম্পার, কজ সবসময় আমাকে প্যাম্পারের উপরে রাখে, কি খাবো না খাবো এই সেই, যেটা আমার কাছে পার্সোনালি ভাল লাগে। এই তো আমার সব কাজকর্ম শেষ, এখন আমি জাস্ট একটু স্কিন কেয়ার করে ঘুমায় যাব। আর এটা হচ্ছে আমার দায়িত্ব যে রাতের বেলা লাইট জ্বালিয়ে রাখা, আদারওয়াইজ আমার ছোট বোন অনেক ভয় পেয়ে যায়। সো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাইও, আর নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। Tata, bye bye.